আমি অমিত, আমি একজন এসকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগামীকাল অর্থাৎ ২৫শে বৈশাখ ৮ই মে রবীন্দ্রনাথের ১৬৩তম জন্মদিবস পালন হবে এই জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। আগামীকাল রবীন্দ্রনাথের ১৬৩তম জন্মদিবস, আর এই জন্মদিবস উপলক্ষে আপনারা নিশ্চয়ই সকলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যাবেন। আজকে এই ভিডিওতে জেনে নিন আপনারা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কিভাবে পৌঁছবেন, কখন যাবেন, টিকিটের মূল্য কত এবং অনুষ্ঠান কি এবার হবে। এই হচ্ছে গিরিশ পার্ক মেট্রো এবং গেট নাম্বার 1। এই গেট থেকে বেরোলেন, বেরিয়ে জাস্ট ডান দিকে এগিয়ে গিয়ে গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে সোজা, অর্থাৎ ১ নম্বর গেট থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছেন গিরিশ পার্ক মোড়ের দিকে। হাওড়া থেকে যারা আসবেন, হাওড়া থেকে শ্যামবাজারগামী যে কোনো বাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি স্টপেজে নামতে হবে। হাওড়া থেকে L238 নম্বর বাস জোড়াসাঁকো ঠাকুরবাড়ি হয়ে যায়। এই হচ্ছে গণেশ টকিজ মোড়, আর এই সোজা গেলে হচ্ছে কালী কৃষ্ণ টেগর স্ট্রিট। কালী কৃষ্ণ টেগর স্ট্রিটকে ডান দিকে রেখে আমরা চলে যাব বাঁ দিকে। এই চিতপুর রোড ধরে মিনিট দুয়েক হাঁটলেই পড়বে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। এই ভিডিওটা শুরু করার ঠিক আগের মুহূর্তে আমার একটা অদ্ভুত ভাবনা এলো। আপনারা তো সকলেই জানেন রবীন্দ্রনাথ ভীষণ ভ্রমণপ্রিয় মানুষ ছিলেন। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে তিনি গিয়ে পৌঁছননি, আর সেসব কথা তিনি তার ডায়েরিতে লিখেছেন এবং প্রিয়জনকে চিঠির মাধ্যমে সেই দেশের বর্ণনা করেছেন।
কিন্তু এই 2024 সালে যদি রবীন্দ্রনাথ থাকতেন, তিনি কি ইউটিউব চ্যানেলে তার সেই ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতেন যেমন আমি করি আপনাদের সঙ্গে? কমেন্ট করে জানান আজকে অর্থাৎ 2024 সালে রবীন্দ্রনাথ যদি থাকতেন, তার মতো আধুনিক মনস্ক একজন মানুষ কি ইউটিউব চ্যানেলে তার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতেন? নীলমণি ঠাকুরের পরবর্তী প্রজন্মের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব প্রিন্স দ্বারকানাথ ঠাকুর জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আধুনিক স্থপতি ছিলেন। জোড়াসাঁকো নামটি নিয়ে নানা মত আছে, তার মধ্যে কেউ বলেন দুটো কাঠের সাঁকো ছিল তাই জোড়াসাঁকো, কেউ বলে জোড়া শিব মন্দিরের নামে এই জোড়াসাঁকো। আপনাদের মতে সঠিক কোনটা লিখে জানান। 35,000 বর্গমিটার এরিয়া জুড়ে লাল ইটের নির্মিত এই বাড়িটি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে। বর্তমানে ঠাকুরবাড়ির পুরোটাই মিউজিয়াম। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের নামে এই মিউজিয়ামে ঠাকুরবাড়ির হেসেল থেকে রবীন্দ্রনাথের শেষ শয্যা সবই খুব যত্নে সংরক্ষণ করা আছে। এই মিউজিয়াম দেখার সময় এবং চার্জেস সমস্তটাই বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। এই বাড়িতেই 7ই মে 1861 খ্রিস্টাব্দের মঙ্গলবার বা বাংলার 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে রবীন্দ্রনাথের জন্ম হয়। ভিডিওর শুরুতেই বলেছি রবীন্দ্রনাথ খুবই ভ্রমণ পিপাসু ছিলেন। মাত্র 17 বছর বয়সে তিনি প্যারিস ভ্রমণে গিয়েছিলেন। 1878 থেকে 1932 সাল পর্যন্ত 5টি মহাদেশের 35টিরও বেশি দেশে ভ্রমণ করেছিলেন রবীন্দ্রনাথ। 1913 সালে নোবেল পাওয়ার পর বিশেষ আমন্ত্রণে তিনি গিয়েছিলেন ফ্রান্স, হংকং, চীন, Belgium, Switzerland, Japan, Burma, Iran, Iraq, Italy, Norway এবং আরও অনেক অনেক দেশে। তার এই বিদেশ ভ্রমণের অভিজ্ঞতা ডায়েরি এবং তার প্রিয়জনদের প্রতি লেখা চিঠির মাধ্যমে বর্ণনা করেছেন অসাধারণভাবে। 1308 সালের পয়লা শ্রাবণ মজফ্ফরপুর গিয়েছিলেন রবীন্দ্রনাথ। সম্বর্ধনা সভায় রবীন্দ্রনাথের প্রতি পাঠ করা ভাষণপত্রে মহামূল্যবান ছবি রবীন্দ্র জন্ম জয়ন্তীতে ভ্রমণে অমিতের সকল দর্শকদের উপহার দিলাম। পরে সুযোগ হলে সরাসরি দেখাবো।
25শে বৈশাখ যারা জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আসবেন তাদের জন্য সুখবর। 25শে বৈশাখ জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে প্রবেশ করার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগে না। এমনকি যে কোনো জায়গায় আপনি গিয়ে সেদিন দেখতে পারেন, তার জন্য কোনো রকম রেস্ট্রিকশন থাকে না। শুধুমাত্র 25শে বৈশাখ অর্থাৎ রবীন্দ্রনাথের জন্মদিনে এই সুবিধা পাওয়া যায়। এখন আপনাদের ঘুরে দেখাবো ঠাকুর বাড়ির দুর্গা দালান। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের আমলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পুজো ছিল কলকাতার সেরা পুজোর মধ্যে অন্যতম। জোড়াসাঁকোর প্রতিমা তৈরি হতো গঙ্গা তীরের মাটি দিয়ে। মহালয়ার দিন প্রিন্স দ্বারকানাথ আকাশে ছাড়তেন শঙ্খচিল। তারা বিশ্বাস করতেন এই শঙ্খচিল দুর্গাকে পথ দেখিয়ে ঠাকুর বাড়িতে পৌঁছে দেবে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজ গঠনের পর 1861 সাল থেকে ঠাকুর বাড়িতে দুর্গাপুজো বন্ধ হয়ে যায় চিরতরে। রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে প্রত্যেকবার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এক বর্ণাঢ্য অনুষ্ঠান হয় এবং শুরু হয় সকাল 9টা থেকে, চলে রাত্রি 9টা পর্যন্ত। কিন্তু এইবার সেই অনুষ্ঠানের কাটছাট হয়েছে। বিশাল বড় মঞ্চ করে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়। এবার কিন্তু আমি ঢুকেই দেখলাম সেখানে কোনো রকম মঞ্চ তৈরি করা হয়নি। কেন? এবার কি রবীন্দ্র জয়ন্তী পালন করা হচ্ছে না? তেমনই দেখলাম জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে প্রবেশ করি, কারণ প্রায় এক মাস আগে থেকে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে প্রাঙ্গণ, অর্থাৎ ঢুকতেই যে সবুজ মাঠ আপনারা দেখতে পান, সেই সবুজ মাঠে প্যান্ডেল হয়ে থাকে এবং সেই প্যান্ডেল অনেক আগে রেডি হয়ে যায় রবীন্দ্র জয়ন্তীর আগেই। কিন্তু এবার গিয়ে দেখলাম সেখানে কোনো রকম প্যান্ডেলের চিহ্ন নেই। তাহলে কি এবার রবীন্দ্র জয়ন্তী ক্যান্সেল হচ্ছে না? না, ঠিক তেমনটা নয়, এবারে হবে। তবে যেহেতু এবার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয়ে গেছে, তাই ভোটের যে আচরণবিধি, সেই আচরণবিধি অনুযায়ী একসঙ্গে অনেক মানুষ এক জায়গায় জমায়েত করতে পারে না। তাই এবারে রবীন্দ্র জয়ন্তী খুব ছোট আকারে হবে, কিন্তু প্রত্যেক দর্শক আসতে পারবেন, প্রত্যেক রবীন্দ্র ভক্ত আসতে পারবেন এবং সারাদিন তাদের জন্য খোলা থাকবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর প্রথমবার যারা আমার অর্থাৎ ভ্রমণ অমিতের ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সকলে খুব ভালো থাকবেন। টাটা।